সতেরোশো সাতান্ন, পলাশির যুদ্ধের ঠিক পর বাংলার ইতিহাসে শুরু হয়েছে নতুন অধ্যায়। আর সেই সময়ই কলকাতার বুকে জন্ম নিল এক অনন্য দুর্গোৎসব।
সতেরোশো সাতান্ন সালে তখন মা দুর্গাকে সোনার মুকুট দিয়ে সব সোনার অস্ত্র এবং ছাব্বিশটা সোনার স্বর্ণ চাপা দিয়ে সাজিয়েছিলেন। এখনো মা দুর্গাকে সোনার চিক পরানো হয়, সোনার মালা, সোনার নথ পরানো হয় এবং মা দুর্গার কপালে সিঁদুরের ওপরে সোনার টিপ, শুধু মা দুর্গা নয়, মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী প্রত্যেককে সেটা সোনার টিপও পরানো হয়।
এই ঠাকুরের যে সাজ, এই সাজটা আগে জার্মান থেকে আসতো। এটা কেন ডাকের সাজ? এটা ডাক যোগে আসতো। তখনকার দিনে ডাকযোগ বলতে বাই মানে জাহাজের দ্বারা এই সাজটা আসতো এবং সেটা আমাদের এখানেতেই অ্যাসেম্বল করা হতো, করে মায়ের গায়ে পরানো হতো। এই সাজ ক্রমশ ক্রমশ রূপোর থেকে রাংতাতে এসে যায়, কারণ তো এখন রূপোর দাম প্রচুর হয়ে গেছে। আগে যেমন সিংহ আমাদের রূপোলি হয়, আগে ওই রাংতা ওই রূপোর পাত লাগিয়ে তাকে পালিশ করা হতো, যেন মনে হতো রূপোর সিংহ, এবং সেই অবস্থাতেই বিসর্জন দেয়া হতো, খোলা হতো না কিছুই।
সপ্তমী থেকে নবমী পনেরো জন ব্রাহ্মণ চণ্ডী শাস্ত্র এবং রামায়ণ পাঠ করেন। আগে সন্ধি পুজোয় কামান দাগা হতো, এখন অবশ্য বন্দুকে গুলি ছোড়া হয়।
আড়াইশো বছরেরও বেশি সময় কেটে গেছে, শহর বদলেছে, সমাজ বদলেছে, কিন্তু শোভাবাজার রাজবাড়ির দুর্গোৎসব আজও একই আলোয় দীপ্ত।